যদি নির্বাচন হয় তাহলে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, পিআর পদ্ধতি ছাড়া আমরা নির্বাচন চাচ্ছি না। কারণ পিআর পদ্ধতি ছাড়া বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন হবে না। আর বিশেষ করে সবচেয়ে মানে নির্বাচনের সবচেয়ে বড় বাধা হচ্ছে এক দল আর এক দলকে হিংসা করা। এদিকে যেমন আওয়ামী লীগ বিএনপিকে হিংসা করে, বিএনপি আওয়ামী লীগকে হিংসা করে, জামাত ইসলাম বিএনপিকে হিংসা করে, বিএনপি জামাত ইসলামকে হিংসা করে। এরপর দেখা যায় এক এক চরমোনাই চরমোনাই জামাতকে হিংসা করে, জামাত চরমোনাইকে হিংসা করে। এরপর দেখা যায় খেলাফত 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 চরমোনাইকে হিংসা করে, চরমোনাই খেলাফতকে হিংসা করে। এরপর মনে করেন যে বিভিন্ন দল কোয়ালিটি বুঝে বুঝে যদি আমরা এরকম ভাবে হিংসায় যদি আগুনে, বিদ্রোহের আগুনে যদি, হিংসার আগুনে যদি জ্বলি, তাহলে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হতে পারে না। এক দল আরেক দল মারামারি ঠিকই লেগে যাবে, কিন্তু এদিকে আমাদের নির্বাচনের অবস্থাটা প্রচুর খারাপ হবে। সুস্থ নির্বাচনের পরিবর্তে মার্ডার নির্বাচন হবে বাংলাদেশে। সুস্থ নির্বাচনের পরিবর্তে মার্ডার নির্বাচন হবে বাংলাদেশে। এর মাত্র কারণ হচ্ছে আমাদের পিআর পদ্ধতিতে নির্বাচন না দেওয়া। যদি আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে পারি, ইনশা আল্লাহ আমাদের বাংলাদেশের ভিতরে এই পিআর পদ্ধতির কারণে আমাদের বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন আগামীতে আমরা আশা করতে পারি। এখন সেটা সবচেয়ে বড় যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে আমি আমাদের ইসলামী দলগুলোকে বলবো, আপনারা কে চরমোনাই, কে হেফাজত, কে খেলাফত, কে জামাত ইসলাম, এই বিষয়গুলোকে আপনারা দ্বন্দ্ব মনে না করে আপনারা যদি আপনাদের নিজস্ব স্থান থেকে যদি আপনারা সামনে আগাতে পারেন, আপনারা যদি একে অপরের হাত মিলে যদি সামনে আগাতে পারেন, ইনশাল্লাহ আগামীতে এই বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে। আগামীতে এই বাংলাদেশ ইনশাল্লাহ ইসলামের বাংলাদেশ হবে। আগামীতে ইনশাল্লাহ কোরআনের বাংলাদেশ হবে। অনেকেই এই কথা বলতেছে, আমাদের কওমি অঙ্গনের যারা রয়েছে তারা বলতেছে জামাত ইসলামের আকীদায় সমস্যা, আবার যারা চরমোনাই রয়েছে তারা বিভিন্ন রকমের কথা বলতেছে, আবার জামাত ইসলামরা কওমি অঙ্গনকে বলতেছে আকীদায় সমস্যা। এই আকীদা সমস্যা সমস্যা করতে করতে দেখা যাবে আবারও ইসলাম বিদ্বেষী গুলা ওই সমস্ত স্বৈরাচার গুলা আবারও ক্ষমতায় চলে আসবে। তখন আপনার আমার অবস্থা ওই আগের ফ্যাসিবাদ সরকার শেখ হাসিনা থাকা অবস্থায় যেমন হয়েছিল এখনো ঠিক তেমনই হবে। এই সমস্ত দ্বন্দ্বগুলা ভুলে গিয়ে এই সমস্ত দ্বন্দ্বগুলা ভুলে গিয়ে আমরা কোরআনী শাসনকে সংসদে নেওয়ার জন্য সামনে অগ্রসর হয়ে যাই। ইনশাআল্লাহ আমরা যদি প্রত্যেকটা রাষ্ট্রের মানে প্রত্যেকটা ইসলামী দলগুলো যদি আমরা একত্র হয়ে যেতে পারি, আগামীতে আমাদের কোরআনী শাসন ঠেকাবে বাংলাদেশে এমন কোন রাজনৈতিক দল নাই।